মন খুইলা দুরুদে অভ্যস্ত হন, সব জয়েন্ট ওপেন হয়ে যাবে। জয়েন্ট, আমি প্রমাণ দিতেছি আপনাকে। মসজিদে ঢুকেন, কোন দোয়া পড়া? হ্যাঁ হ্যাঁ, আল্লাহুম্মা আফতাহলি, অর্থ কি? আল্লাহ খুইলা দেন আপনার রহমতের দরজা, ঠিক না? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দরজা খুলতে বললেন, রহমত কোথায় পাবেন? আমি যদি আল্লাহকে জিজ্ঞেস করি, আল্লাহ দরজা তো খুলতে বললাম, নিব কোত্থেকা? কোন জায়গার থেকে নিব? দরজা তো খুললো, কিন্তু নিব কোত্থেকা? তা আল্লাহ বুঝাইতে চাইতেছেন আরেক হাদিসে, আমার বন্ধুর উপরে একবার দুরুদ পড়ো, আমি 10 বার রহমত পাঠাবো। ওই যে দরজা খুলতে বললা, এখন পড়তে থাকো দুরুদ, দরজা খুলে গেছে, রহমত আসতে থাকবে। একবারে 10 বার, 100 বারে, হ্যাঁ, 1000-এ 10,000, ঠিক না? 24 ঘন্টা লাগবে কতটি? নিতে থাকেন রহমত আর চলতে থাকেন। কিন্তু আমরা তো বখিল, দুরুদও পড়তে চাই না, ঠিক না? পড়বেন দুরুদ? হ্যাঁ হ্যাঁ। দুরুদের হাদিস শুনাইলেও তো আবার আপনারা বলবেন এগুলা কোত্থেকে আনলেন, ঠিক না? হ্যাঁ, দুরুদের হাদিস যদি শুনাইতে শুরু করি যে দুরুদ আপনাকে কি কাজে দিবে, তাইলে তো বলবেন এটা কোত্থেকে আনলেন। একটা শুনায়া দেই, এই উম্মত পুলসেরাতের থেকে দোজখে পড়তে থাকবে। যদি দুরুদ পড়া থাকে জীবনে, তো সে ডাইরেক্ট পড়া যাবে না, লটকায়া থাকবে, ধইরা লটকায়া থাকবে, ঝুলা থাকবে। দুনিয়াতে যে দুরুদ পড়ছেন আল্লাহ রসুলের উপরে, ওই দুরুদ ছুটা যায় আপনাকে ওইখান থেকে উঠাবে, পুলসেরাতে দাঁড় করাবে, তারপরে দুরুদ আপনাকে গার্ড দিয়া পুলসেরাত পার করাবে। রেফারেন্স লাগলে আমার কাছ থেকে নিয়ে যান। এই জন্য মন খুলা দুরুদ পড়বো। পড়বেন তো? হ্যাঁ, মন খুলা দুরুদ পড়েন। কে কে পড়বেন দেখি? হ্যাঁ, মন খুলে দুরুদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এতটুকুই পড়েন। জানেনও তো না, নবীকে দেখতে চান স্বপ্নে, ঠিক না? সবাই চাই না? জানেন তো না কোন দুরুদ পড়লে তীর মিস হইতে পারে, কিন্তু আল্লাহর রসুলকে দেখা মিস হবে না। আল কাউলুল বাদির ভিতরে লেখা আছে, কিতাব পড়েন। এর লিগি তো বললাম, কিতাব পড়েন। সারা রাত্র ফেসবুকে লিখবেন, কিতাব কোত্থেকে পড়বেন? কিতাব পড়েন, কিতাব উঠান, পড়েন, পাবেন। আমি ওলামাদের পায়ে হাত রাইখা বলবো, একটা কিতাব পড়েন আপনারা, ফাজাইলুস সালাফ আলাল খালাফ, ফাজাইলুস সালাফ আলাল খালাফ। ওলামাদের পায়ে হাত রাইখা বলি, এই কিতাব পড়েন, তাইলে অনেক কিছু আপনার ভিতরে আসবে। নাইলে দেখা যাবে, রাগ হয়েন না, বড় দুঃখে বলতেছি, রাগ হয়েন না।
যাক, নবীকে দেখতে চাই, দুরুদ আছে কৌলুল বদির ভিতরে। কৌলুল বদিওয়ালা লেখছেন যে হ্যাঁ, তীর মিস হইতে পারে, এটা মিস হবে না। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি। এই দুরুদ পড়েন, পড়তে থাকেন, একদিন পড়লেই হবে না, পড়তে থাকেন, ইনশাআল্লাহ জীবিত দশার আগে দেখবেনই দেখবেন। কৌলুল বদিওয়ালা লেখছেন, এক ব্যক্তি আছে যে এক সপ্তাহের ভিতরে 36 বার দেখছেন। কতবার? হ্যাঁ, দুনিয়াতে আছে এরকম লোক, না থাকলে কিতাবে লেখা হতো না যে রওজায় যে সালাম দিছে আর বলছে ইয়া জাদ্দানা ইন্না কুন্না জালিমিন। সালাম দেয় না, যে বলছে আসসালামু আলাইকা ইয়া জাদ্দানা, ও আব্বা, ও আমার দাদা, জালেম হয়ে আপনার দুয়ারে আসছি, জালেম হয়ে আসছি, জালেম হয়ে। বলতে দেরি, হাত বাহির হয়ে আসতে দেরি হয়। আল্লাহ রসুলের রওজার উপর একটা আয়াত লেখা আছে, ফাইন জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। কোরআনের আয়াত তো, ভুল তো পড়ি নাই। কি হাফেজ আছে এখানে? হ্যাঁ, ওটা সুর আপনি আরো সুন্দর করে দিলেন, আমি তো ওইখান থেকে পড়লাম। ফাইন জাউকা ওয়াস্তাগফারাল্লাহ ওয়াস্তাগফার লাহুর রাসূল। আপনি জানেনই না যে মুহাম্মদুর রাসূলুল্লাহ শান কি। এইখানে আল্লাহ কি বলছে? বন্ধু আপনার কাছে আয়া যদি আমার কাছে মাপ চায়, আমি ওর দিকে দেখব না, আপনার দিকে দেখব। আপনি যদি একটু মাথাটা হায়ের দিকে হেলায় দেন, আমি মাফ করে দিব। আপনি তো নবীর শানই জানেন না, আবার কি বলেন আপনি নবীর আশেক? চিনো নবীকে। এই জন্য মন খুলা দুরুদ পড়বো, পড়বো তো ওয়াদা। আর আজকের থেকে নিজেকে খোসামাজা মানুষ বানানোর জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি শিখব। রাগ হেন না, মনে উঠলো পিরো পিরো, তর্জমা আমি করব না। যদি এটা নেটে তা কারো কানে যায় ও বুঝবে। পিরো পিরো তোমারা মুরিদ তোমারা নৌকর, তানা না দোকে হামারি জবান তলখে। ওলামা বুঝবে এটার অর্থ। আমি চাই নেটের মাধ্যমে যাক, মিডিয়ার মাধ্যমে যাক, পিরো পিরো তোমারা মুরিদ তোমারা নৌকর, তানা না দোকে হামারি জবান তলখে। আমরাও বলতে জানি কিন্তু বলি না। আমরা তো উম্মতের ব্যথায় কথা বলি, যুবকদের পায়ে ধরি। যদি একজনও আল্লাহর সঠিক রাস্তায় চলে আসে তো আমার বিশ্বাস ওই হাদিস সত্য হবে। ইয়া আলী লা ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিন হুমুরিন নাম। আরেক riwayate খায়রুল লাকা মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ওই ব্যথা নিয়ে কথা বলি। এই জন্য আসেন, নিজেকে গোসা মাইজা মানুষের মতো মানুষ বানায়া যেন মালাকুল মউত যখন আসবে তো তার হাতে উঠায়া দিতে পারি, কাফন যখন পরানো হবে তো কাফনের ভিতরে নিজেকে লুকায়া দিতে পারি, কবরে যখন রাখা হবে তো ওই মানুষ হিসাবে কবরে নিজেকে রাখতে পারি, যে কবর আগেই কানে কানে বলে দিবে ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা। এটার জন্য নবীর আদর্শ শিখব, শিখবো। হ্যাঁ, ওয়াদা পাক্কা। কিন্তু শেষ কথা, যদি পুরাও না শিখতে পারেন, একটা সুন্নতকে নিজের জীবনের আদর্শ বানান। সমাজের দিকে তাকাইলে দেখতেছি, দুনিয়ার পরিস্থিতির দিকে তাকাইতে দেখতেছি, সময় মনে হয় ওই সময় এটা ওই সময় চলে আসছে। আল্লাহ রসুলের কথা সত্য, একটা সুন্নতকে আদর্শ বানায়া এটার সাথে ঝুলতে ঝুলতে যদি কবরে যাইতে পারি, তাইলে আশা করা যায় 100 শহীদের মালা নিয়া কবরে স্বাগত জানানো হবে। যদি এই হাদিস সহি হয়, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শহীদ। আর যায়ীফ হইল আমলের ব্যাপারে এটার গ্রহণযোগ্যতা রাখে। আল্লাহর রসুল বলছে, তুই এটা কি দেখিস, রশিতে ঝুলা ঝুলা পার হইতেছে, এটা প্রশাসনিক কি বলে এটাকে, ট্রেনিং আছে, প্রশাসনিক ট্রেনিং, ডিফেন্সের ট্রেনিং আছে। কখনো দেখা যায় রশিতে ঝুলতে ঝুলতে এরা পার হয়ে যায়। আল্লাহর রসুল বলে, তুইও আমার একটা সুন্নতের সাথে ঝুলতে ঝুলতে কবর পর্যন্ত আইসা দেখ, 100 শহীদের সওয়াব নিয়া তোকে কবরে স্বাগত জানানো হবে। এই জন্য জীবনে একটা সুন্নত হইল নিজের জীবনের আদর্শ বানাই। বানাবো? হ্যাঁ, সত্য তো। কিন্তু আল্লাহর রসুলের আদর্শ শিখবো কোত্থেকে? এটার জন্য বাংলাদেশের মতো ক্ষেত্র, নারী পুরুষ যুবক বৃদ্ধ নির্বিশেষে আমার ঘুরা মতে আমি যতটুকু দুনিয়া দেখছি, আমি কোথাও পাই নাই বাংলাদেশের চেয়ে সহজলভ্য, সবচেয়ে সহজ বাংলাদেশ। এরকম দেশ আমি দুনিয়ার কোথাও পাই নাই, যেখানে গলি গলি আলেম, কদম কদম হক্কানি আলেম, যেখানে আল্লাহওয়ালারা প্রত্যেক জায়গায় জায়গায় বিদ্যমান, আলেম বিদ্যমান, মাদ্রাসা বিদ্যমান, মক্তব বিদ্যমান, হেফজোখানা বিদ্যমান। এরকম দেশ দুনিয়ার কোথাও নাই। বিদায় দুনিয়ার কোন কোন দেশ বাইচা গেলেও বেঁচে যেতে পারবে, আমার বিশ্বাস আমরা বাঁচতে পারবো না। এই জন্য আলেমদের কাছে আইসা নবীর আদর্শ শিখি। শিখবো তো? সন্তানদেরকে শিখাই। যদি না শিখাইলাম তাহলে হয় বলতে বড় ব্যথা লাগে, শুনতে তো আরো লাগে।
বলতে বড় ব্যথা লাগে, বলতে বড় ব্যথা লাগে, শুনতে তো আরো লাগে যে হায়, অন্য জমিনে যদি হইতো তাহলে আমার মনকে মানায় নিতে পারতাম। বাংলাদেশের মতো জমিন, মা বাবাকে সন্তানের হাতে জীবন দিতে হয়। আমি তো মাঝে মাঝে বলি, দুনিয়াটা, বাংলাদেশটা উল্টায় না তো উল্টায় না কেন? এটা উল্টায় যাওয়া উচিত। এই দেশের সন্তানের হাতে মা বাবার জান, আজ পর্যন্ত কত মা বাবার জান গেল সন্তানের হাতে? মিডিয়ায় কয়টা আর আসে? সবগুলা মিডিয়া আসে না। এই জন্য আসেন, আলেম ওলামাদের কাছে নবীর আদর্শ শিখবো। শিখবো তো পাক্কা? হ্যাঁ। আরেকটা কথা, হাত উঠায়েন না, নামায়েন না, নামায়েন না। কোনো দিন কোন আলেমের দিকে আঙ্গুল উঠাবো না। হ্যাঁ, আঙ্গুল উঠাবো না। সত্য তো? নামান। আপনি উঠাইতে পারেন, কিন্তু কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, ছবি নিয়া নিবে, কিয়ামতের দিন প্রজেক্টরে ছবিটা দিয়া দিবে। ওই দিন সুপারিশ পাওয়ার রাস্তা আপনার জন্য বন্ধ হয়ে যাবে। আপনি ভাইবেন না যে অমুকে সুপারিশ করবে তমুকে, না না, প্রজেক্টর এই চিহ্ন দেখার পরে আর কেউ সুপারিশের জন্য আগে বাড়বে না। যেই আঙ্গুল আলেমদের উপরে ওঠে, ওর সুপারিশ কিয়ামতের দিন হবে না।